সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খোরশেদ আলম চলে আসলাম আবারও আপনাদের মাঝে দরকার এখন ভিউজ ভুলভাল খবর নিয়ে 365 নিউজ। আজকে আমরা এমন একটি গ্রামে এসেছি, এমন একটি এলাকায় এসেছি যে এলাকা কিনা কৃষিবিদ এলাকা নামে পরিচিত। এখানকার সবাই কৃষক, সবাই কৃষিকে ভালোবাসে, আমরা সবাই বাংলার মানুষ। আসেন, আজকে আমরা এমন একটি মানুষের সাথে দেখা করবো, এমন একটি মানুষের ইন্টারভিউ নেব যে কিনা এই গ্রামের সব থেকে বড় চাষা এবং সব থেকে বড় কৃষিবিদ। তো আর দেরি না করে সবাই চলে আসেন, এখনই লাইভের মাধ্যমে আমরা তার ইন্টারভিউ নেব এবং তার ভিডিও সহ ফুটেজ আপনাদের সামনে তুলে ধরবো। ক্যামেরা একটু ভালো করে ধরবো, হ্যাঁ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন আমরা আসলে এগুলো দেখলে আমরা মাঝে মাঝে ভুলে যাই। আমরা যখন ফরেন হয়ে যাই, আমরা যখন ফরেনে ঘুরতে যাই বা শহরের দিকে যাই, তখন আমরা সবকিছু ভুলে যাই। এই যে গ্রামের কি সুন্দর মুহূর্ত দেখেন, কি সুন্দর আকাশ, কি সুন্দর গাছপালা, এই যে ঘেরে মাছ কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে লোকজন, বিভিন্ন কৃষকেরা চাষারা মাছের খাবার দিচ্ছে। এই যে কি সুন্দর টমেটো চাষ করা হয়েছে, দেখেন আপনারা দেখেন কি সুন্দর সুন্দর টমেটো ধরেছে। আসলে এগুলো দেখলেই মনটা ভরে যায়। আমরা আজকে ঠিক এমন একটি ব্যক্তির ঘেরে প্রবেশ করেছি যে কিনা খুবই শুধু নামে নয়, যশ খ্যাত সবকিছুর দিক দিয়ে সে রয়েছেন এই গ্রামের সবার উপরে, সবার শীর্ষে। আর দেরি না করে আসুন, এখনই আমরা তার সাথে পরিচিত হই এবং তার এই আজকে তিল থেকে তৈরি করে তাল করা এই পর্যন্ত আসা এ বিষয়ে তার সম্পর্কে আলোচনা করি। সেই ধৈর্যের পরিশেষে আজকে আমরা চলে এসেছি। সম্মানিত দর্শক মণ্ডলী, এখনই আপনাদের মাঝে সেই ব্যক্তিকে পরিচয় করায় দেবো।
কি হচ্ছে ভাই? কি হচ্ছে ভাই? কি হচ্ছে ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো আছেন, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, কিছু বলবেন স্যার?
হ্যাঁ, আমি রিপোর্টার মোহাম্মদ খোরশেদ আলম।
জি স্যার।
আপনার কথা অনেক শুনেছি।
জি
এখন আপনার এই যে ঘের, আপনার এই ঘের সম্পর্কে আপনি এলাকার সব থেকে বড় কৃষিবিদ আমরা জানতে পারলাম।
জি স্যার, স্যার আপনি কৃষি অফিসার স্যার?
হ্যাঁ হ্যাঁ, আমি কৃষি অফিসার।
স্যার আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? কি বলবো স্যার, আপনার দেখে যে আমার কি ভালো লাগছে স্যার, মানে কি যে ভালো লাগছে স্যার।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা কৃষি অফিসার। হ্যাঁ হ্যাঁ
স্যার একটু চলেন, একটু বসেন স্যার, আপনাকে আপ্যায়ন করি স্যার।
হ্যাঁ, ঠিক আছে, সেটা তো বসবো অবশ্যই। আপনি কাজ করছেন, আপনি কাজ করেন, আপনি কাজ শেষ করেন, কাজ শেষ করে আমরা অবশ্যই বসবো, কথা বলবো, তারপরে অনেক খুনসুটি হবে, সমস্যা নাই।
জি স্যার। স্যার জি স্যার। তবে স্যার আমি কিন্তু খুব খুশি হয়েছি স্যার।
হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ, আমরা অনেকদিন ধরে আসবো আসবো করে আসা হয় না আসলে।
জি স্যার। স্যার এটা কি বন্দুক নাকি স্যার?
না ভাই, পাওয়ার কোনো কারণ নেই, ওটা বন্দুক না, ওটা হচ্ছে ক্যামেরা, ওটা হচ্ছে আমাদের ক্যামেরা, ওটা শুট করা হচ্ছে।
ওটা কি? ও আচ্ছা, সমস্যা গুলি মুলি হবে না তো স্যার?
না না না, গুলি হবে না, কোনো গুলি হবে না।
গুলি হবে না। ও জি স্যার, তাহলে আমি ভয়
আর না, গ্রামের মানুষ তো আসলে একটু সাদা সিধা, একটু সমস্যা নাই।
জি স্যার ধন্যবাদ।
আপনি তাহলে কাজ শেষ করেন, করে আসেন, আমরা বসে কথা বলি।
ভয়ের কিছু নেই তো স্যার?
না, ভয়ের কোনো কারণ নাই, সমস্যা না। ওটা হচ্ছে ক্যামেরা, এই যে আপনার ছবি উঠতেছে, আপনার ছবি সারা বাংলাদেশে দেখানো হবে, আপনার ভয়ের কোনো কারণ নাই।
জি স্যার। স্যার সব উঠতেছে তো স্যার?
হ্যাঁ, সব উঠতেছে। আপনার এই যে টমেটোর চারা, টমেটো গাছ লাগিয়েছেন আপনি, স্প্রে করতেছেন, সবকিছু উঠতেছে।
ঠিক আছে স্যার।
আপনি
স্যার এখন আপনি আমার এখানে আইছেন স্যার, আপনারা কি দিয়েছেন নাস্তা করে দেবো স্যার? একটা টমেটো খান স্যার।
না, ঠিক আছে, সমস্যা নাই, আমি এটা পরে খাবো, সমস্যা নাই।
খান না স্যার। জি স্যার।
আমি টমেটো খাই, মাঝে মাঝে খাই, সমস্যা নাই।
জি স্যার।
আপনি তাহলে কাজ শেষ করেন, কাজ শেষ করে আমরা কথা বলি।
স্যার স্যার আপনার দাঁড়ায় আছেন স্যার? স্যার স্যার বসেন স্যার, বসেন স্যার, বসেন, এসেছেন স্যার।
হ্যাঁ, সমস্যা নাই, আসছেন, আপনি আসছেন, আপনাদের জন্য অপেক্ষা করছিলাম,
হ্যাঁ স্যার বসেন, উঠে বসেন স্যার। স্যার আপনি কি আবার, আমি কি আপনার ধরে তুলে দেবো স্যার?
সমস্যা নাই। না না না, সমস্যা নাই, আমি আসলে নাগল পাচ্ছিলাম না।
হ্যাঁ জি স্যার, এটা লাফ মারি ওঠেন স্যার, পড়িয়েন না স্যার। বাবা ঠিক আছে স্যার, কষ্ট পেরে স্যার।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে আপনার কাজ শেষ হয়ে গেছে?
হ্যাঁ জি স্যার, আমার কাজ শেষ হয়েছে স্যার, আপনি আইছেন, আমি সত্যি স্যার খুশি হয়েছি।
হ্যাঁ, তারপর হ্যাঁ আপনি একটু কাছে আসেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। আমরা বিভিন্ন তথ্যের সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে আপনি এই এলাকার সব থেকে বড় কৃষিবিদ এবং আপনার এই যে ঘেরগুলো আছে আপনি দেখাশোনা করেন।
ও আপনি ঠিকই শুনেছেন স্যার।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, সমস্যা।
এদিকে তাকায় বলবো না আপনার দিকে তাকায় বলবো স্যার?
এটা ক্যামেরা, এটা আপনি আমার দিকে তাকালেও এটা ক্যামেরা উঠবে, আপনি ক্যামেরার দিকে তাকালেও এটা উঠবে, সারা দেশের মানুষ দেখবে আপনাকে।
জি
আমরা বিভিন্ন তথ্য সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে আপনি বিশিষ্ট কৃষিবিদ, আপনি এলাকার সব থেকে বড় কৃষক এবং আপনার ঘেরে মাছ সহ বিভিন্ন ধরনের তরি তরকারি অনেক কিছু চাষ হয়, আমরা জানতে পারলাম। এটা কি আসলে সঠিক?
জি জি স্যার, আপনাকে ধন্যবাদ, এটা সঠিক স্যার। স্যার হয়েছে কি, এই এখানে আমি টমেটো চাষ করি স্যার।
আচ্ছা, আমরা এটাও জানতে পারলাম যে এখানে অনেক কৃষি অফিসার আগে এখানে আসছে, তারা বিভিন্ন ওষুধ পানি আপনাদেরকে দিয়েছে, আপনি সেটাই ব্যবহার করতেছেন, এটা কি সঠিক?
হ্যাঁ স্যার, জি হ্যাঁ স্যার, এটা সঠিক স্যার। ও আপনি ঠিকই শুনেছেন স্যার।
হ্যাঁ,
তা স্যার এর আগে পরে কখনো স্যার এরকম বন্দুক মতো কেউ নিয়ে আসেনি তো স্যার? তাই আজকে আমি একটু ভয় পাইছিলাম স্যার, কিছু মনে করেন না স্যার।
ও আসলে হ্যাঁ, সমস্যা নাই, না না সমস্যা নাই, আপনি গ্রামের মানুষ, সাদাসিধা মানুষ, আমরা এটা বুঝি।
স্যার
আসলে এটা বন্দুক না, এটা হচ্ছে ক্যামেরা। এটার মাধ্যমে বিভিন্ন দেশ বিদেশে আপনার ছবি দেখানো হবে, এই ভিডিও ফুটেজ দেখানো হবে, বিটিভিতে রাত 10টার পিছনে দেখানো হবে।
আমার মুখে তো গুতর লাগতে পারবে, একটু দূরে দাঁড়ায় ধরেন না ভাই, একটু ভাই কিছু মনে করেন না ভাই।
এই একটু দূরে দাঁড়াও ক্যামেরাম্যান। এখন শোনেন, আপনি যে ওষুধগুলো ব্যবহার করেন, এই ওষুধগুলো শুধু আপনি একা ব্যবহার করবেন না, পাশাপাশি সবাইকে গ্রামে যারা আছে সবাইকে অনুপ্রাণিত করবেন, সবাই যাতে ব্যবহার করে, আপনাকে দেখে সবাই যেন শিখতে পারে, সেই ব্যক্ত আশা নিয়ে আমরা আপনার কাছে এসেছি।
স্যার
এখন আপনি জাতির উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে স্যার বিষয়টা হয়েছে কি, না মানে স্যার হয়েছে কি, আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আপনার যে ওষুধ আছে আমি সবাইকে বলবানি স্যার, এই ওষুধ ব্যবহার করলেই গাছে ফুল ফুল আসার আগে টমেটো হয় স্যার। তা চিন্তা করেন না স্যার, আপনার ওষুধের এক ব্যাটারি আমি দিয়ে দিবানি স্যার। আর স্যার আপনারা একটু আমার গাছটা একটু দেখে যাবেন স্যার, আসলে কোনো রোগ ব্যাধি আছে কিনা স্যার।
হ্যাঁ, তা তো অবশ্যই আমরা, হ্যাঁ হ্যাঁ। আর হ্যাঁ, আসল কথাটা হয়তো বলতে ভুলে গেছি, আমাদের যে কোম্পানিটা, আমরা একটা কোম্পানি থেকে তো এসেছি, এখন আমাদের যে কোম্পানির যে ওষুধটা আছে এটা আশা করি সব থেকে ভালো হবে যতগুলো কোম্পানির ওষুধ আপনি ব্যবহার করেছেন।
জি স্যার।
তো আমাদের এই কোম্পানির এই ওষুধটা আপনি একটাবার ব্যবহার করে দেখতে পারেন। এটা হচ্ছে দেশি হার্বাল ব্যাকটেরিয়া মুক্ত, এটা হচ্ছে আমাদের কোম্পানি।
জি
আর আমাদের কোম্পানির নাম কি আপনি জানেন?
যদিও বা না জেনে থাকেন।
না স্যার, আপনাদের কোম্পানির নামটা একটু বলুন স্যার।
হ্যাঁ, আমাদের কোম্পানি, আমরা যে কোম্পানি থেকে এসেছি কোম্পানির নাম হচ্ছে দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে 365 নিউজ।
আচ্ছা, এই স্যারকে কোম্পানির নামটা ভালো করে শুনে রাখিস, এটা লাগবে না স্যার।
হ্যাঁ, এটা দরকার আপনারা লিখে রাখেন।
স্যার একটা কাগজে লিখে দিয়ে যান স্যার, বুঝছেন?
হ্যাঁ, কাগজে লিখে দিয়ে যাবো। আর আপনি এই ওষুধটা ব্যবহার করবেন সবসময়, সবাইকে এলাকার যারা আছে সবাইকে সকলকে ই করবেন। আর আমরা আবার আসবো, সবাইকে নিয়ে একটা মিটিং করার ইচ্ছা আছে, আপনাদের এখানে একটা ক্যাম্প করার ইচ্ছা আছে।
জি স্যার, জি স্যার,
আজকের মতো আমরা আসি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর এটা ব্যবহার করবেন, এটা খুব ভালো হবে।
জি স্যার।
এটা
ইমরান, ওই যাওয়ার সময় স্যারকে দুইজনটা দুই বস্তা টমেটো দিয়ে দিস, ঠিক আছে?
না না সমস্যা নেই, টমেটো লাগবে না, আপনি এটা,
হ্যাঁ, স্যারকে ভ্যানে না, আপনার পাজারো গাড়ি নিয়ে আসেন স্যার, না গাড়ির পিছনে ওটাই দিস.
হ্যাঁ আমি বলি শোনেন, এই ওষুধটা যদি আপনি ব্যবহার করেন, এই ওষুধটা কিন্তু ফুল গাছে ফুল লাগবে না, ফুল হওয়ার আগেই টমেটো হয়ে যাবে। আপনি যে কোনো গাছে যে কোনো পানিতে এটা স্প্রে করার মাত্রই মনে করেন আপনি কোনো পানিতে যদি স্প্রে করেন, সাথে সাথে মনে করেন যে মাছ সব লাফ দিয়ে উঠেছে, মাছ সব ছোট ছোট মাছ সব বড় বড় হয়ে যাবে।
ঠিক বলতেছেন স্যার? কি বলেন স্যার? আচ্ছা
এবং আপনি কোনো গাছে যদি এটা স্প্রে করেন, ফুল ছাড়াই গাছে ফল হয়ে যাবে।
স্যার, আমি কি এখনই এটা করে দেখবো স্যার?
হ্যাঁ, এখন করেন, আমরা চলে যাওয়ার পরে করেন, সমস্যা নাই।
জি
আর আজকের মতো তাহলে আমরা আসি, পরে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি স্যার, ধন্যবাদ স্যার।
ঠিক আছে, আজকের মতো তাহলে আমরা যাই। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন আমরা যে গ্রামে আজকে এসেছিলাম, মোহাম্মদ মানিক মিয়া, তার কাছ থেকে আমরা ইন্টারভিউ নিলাম এবং তাকে সহ এই গ্রামে সকলকে একটি ওষুধ আমরা দিলাম আমাদের কোম্পানি থেকে, একেবারে সম্পূর্ণ বিনামূল্যে। আপনারাও যদি এই ওষুধটি নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ সবাইকে।